হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, সব ঠিক আছে তো? আজকেও তাড়াহুড়ো আজকে লাইভে আসা,
হ্যাঁ ঠিক আছে।
কারণ আগে থাকতে তো আপডেট দেওয়া হয় নাই কিছু না। আপনি কি দোকানে আছেন?
হ্যাঁ আজকে তো আপনি হঠাৎ করে বলেছেন, হঠাৎ করে আমি দোকানে।
না, ভাবলাম শুক্রবারে তো আসতে পারি নাই, বুঝছেন। ওদিকে দেখলাম কাদের ভাই আহ টিটুর ওই জায়গায় কি গেছে না টিটু অর্ডারে আইছে, এটাই বুঝলাম না।
হুম। ওটা তো আমিও দেখলাম, কিন্তু ওটা তো বোঝা গেল না। এই এই বললো যে আপনার হলো দুজনে শুট ভিডিও করবি, এটা করে ওইটা করবি, কিন্তু লাস্টে দেখা গেল টিটুর দাঁড়ি দুই সাইডে মারি শেষ করে দিল ভিডিও। এখন আপনিও আসেন, আমরাও দুইজন ঘুরি, আপনি সময় পান না।
আহ, সেটাই। উম আচ্ছা, এই জায়গায় কমেন্ট তো কোনো ইয়ে।
তো আর একজন কি আপনার আসার কথা ছিল, উনি কি আছেন লাইনে, কি আসবে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, শুনতে পান?
জি জি, একজন লেখছে কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ ভাই। মারুফ, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? সজল ভাই লেখছে ভাই আমার একটা গুলতি লাগবে। আচ্ছা, হ্যাঁ ভাই শোনা যায়?
আমাকে বাবু দাঁড়িয়ে ছোট হইলে ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই শোনা, ঠিকই তো আছে মনে হইতেছে।
আপনার কথা কিন্তু আমি কিন্তু শুনতে পাচ্ছি। হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো একজনের লেখছে গুলতি প্রয়োজন নাকি? ভাই আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেটা বলেন।
ভাই
আহ
আমার একটা গুলতি লাগবে। আচ্ছা, তাহলে ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা? আচ্ছা, একজন ভাই দেলোয়ার হোসেন, জি ভাই আলহামদুলিল্লাহ। উম, আমরা দুজন আছি ভালো ভাই, আপনারা কেমন আছেন? আসলে লাইভে হঠাৎ করে চলে আসা, উম হঠাৎ করেই চলে আসা হয়েছে। আহ, আমি জাহাঙ্গীর ভাইরে বলি যে শুক্রবারে লাইভে আসতে পারি নাই, আর জাহাঙ্গীর ভাইয়ের একটা সমস্যা ছিল যে কারণে আমরা আসতে পারি নাই। তো আজকে ভাবলাম যে অন্তত আধা ঘন্টার জন্য হইলো বা যতটুকু সময় পারি একটু আসার চেষ্টা করি। তো জাহাঙ্গীর ভাইকে আমি ফোন দিই, তো বললো আচ্ছা ঠিক আছে।
তো হঠাৎ করেই চলে আসা আসলে। তো এর ভিতরে আহ একটা বিষয় যেটা আপনারা হয়তো অনেকেই দেখছেন যে গুলতি দিয়ে যে শিকার করে অনেকে, আসলে ভাই আমাদের বাংলাদেশে তো শিকারে আইনে নাই, তো এইটা থেকে সবাই বিরত থাকবেন। এটা একটা স্পোর্টস একটা জিনিস, কারণ স্লিং শট বা গুলতি যেটা যাই বলেন না কেন, এটা দিয়ে বাইরের দেশে টুর্নামেন্ট হয়। হ্যাঁ, আমাদের দেশে হয়তো টুর্নামেন্ট হয় না, তো হয়তো বা ভবিষ্যতে হলে হতেও পারে এরকম, যদি আমাদের কোনো সময় সুযোগ আসে। যেমন আমাকে এক ভাই অফার করছিল যে আমি একটা টুর্নামেন্টের আয়োজন করব, সম্পূর্ণ দায়িত্ব আমার, এবং তুমি তোমার চ্যানেলে আপডেট দিবা বা আশেপাশে আরো যেই ভাইয়েরা আছে সবার চ্যানেলে আপডেট দিয়ে দিবা, যারা ওইখানে অংশগ্রহণ করবে তারা আসবে এবং একদিনই টুর্নামেন্টটা শেষ করে ফেলবে এবং সময় নিবে না, মানে আছে না যে দুই একদিন সময় নিবে ওরকম না, জাস্ট যেদিন শুরু হবে ওই দিনই টুর্নামেন্ট আপনার ফার্স্ট বা সেকেন্ড বা ফাইনাল রাউন্ড সবকিছু হয়ে যাবে এবং তারপরে পুরস্কার বিতরণ সবকিছু সে আমাকে ওইভাবে বলছিল। তো অনেকে হয়তো কাদের ভাইকে চিনেন, কাদের ভাইও, আমি কাদের ভাইয়ের সাথে আলাপ করি, যেটা বিডি স্লিং শট। তো কাদের ভাই বাইরে থাকে, উনি উনি হয়তো সময় দিতে পারে না, এবং আমরাও যে যেখান থেকে আসলে এই লাইনে আছি, আমি নিজেও একজন চাকরিজীবী, তারপরে জাহাঙ্গীর ভাই আছে, উনি ব্যবসায়িক মানুষ, তো যেই কারণে এইসব টুর্নামেন্ট করতে গেলে সময়ের প্রয়োজন, তো ওইটা দিতে পারবো না দেখে ওইটা ক্যান্সেল হয়ে যায় এক সময়। এবং যিনি আমাকে এই অফারটা দিছিল সে আমার কাছাকাছি থাকে, গুলশানে, গুলশান এক নাম্বারে। তো সেটা আসলে করা সম্ভব হয় না। অনেকেই এখন দেখি যে ওস্তাদ হয়ে গেছে, মানে বোতলের ভিতরে দুই একটা শুট লাগায় তারা ওস্তাদ হয়ে গেছে। আসলে ভাই শিখার কোনো শেষ নাই। আর এটা এমন একটা জিনিস যে আপনার রেগুলারলি প্র্যাকটিসে থাকতে হয়, মানে সবসময় প্র্যাকটিসে থাকতে হয়, না হয় আপনার এই রাবারটা প্রথম অবস্থায় টানতে যে কঠিন কষ্ট লাগে আমার কাছে, এটা আমি দেখছি যে রেগুলার ইউজ করলে তখন এই রাবারটা তখন ইজি মনে হয়, খুব সহজ হয়ে যায়। তো এই জন্য আপনারাও রেগুলার প্র্যাকটিস করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ফিডব্যাক ভালো পাবেন এবং টার্গেটে আপনারা হিট করতে পারবেন। আপনার ভুল ত্রুটিগুলো আপনি নিজেই মডিফাই মানে দেখতে পারবেন যে আসলে কি কারণে লাগতেছে না, বিশ্লেষণ করতে পারবেন। আর গুলতি চালানো ভাই সহজ, এটা কঠিন কিছু না। জাস্ট হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট আর এমিং পয়েন্ট আর টার্গেটে সঠিকভাবে দাঁড়িয়ে তারপরে অ্যামোটাকে রিলিজ করা। তো এটা সহজ, কঠিন না, বুঝলে। তো এই হইল বিষয়।
আচ্ছা, এক ভাই লেখছে ফোন দিয়ে লাইভে আসার কথা ছিল। ভাই আসলে আহ এস এস শুটিং, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় প্রবলেম হয়, অনেকে ফোন দেয় তো।
ভাই নেটের কি প্রবলেম হচ্ছে?
তো বিষয় হচ্ছে ভাই,
হ্যালো ভাই, নেটের মনে প্রবলেম হচ্ছে।
ভাই অনেকে ফোন দিতেছে তো সমস্যাটা ওইখানে। পোস্ট দিয়ে লাইভে আসার কথা ছিল আসলে, ফার্স্টে লাইভের ফার্স্টেই বলছি যে ইমার্জেন্সি ভাবে চলে আসছি। মানে শুক্রবারে আসার কথা ছিল, জাহাঙ্গীর ভাইয়ের একটা প্রবলেম ছিল যে কারণে আমরা শুক্রবারে আসতে পারি নাই। এই হলো বিষয়। আচ্ছা, মা বাবার কথা একজন জিজ্ঞেস করছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, দোয়া করবেন। এবং আপনার মা বাবা কেমন আছে জানাবেন। আহ, জাহাঙ্গীর ভাই কিছু বলেন। আমি আজকে আহ, আমার এটা সিক্সটি ফাইভ প্রিসাইজ ব্যান্ডে সিক্সটি ফাইভ লাগাই রাখছি রাবার। এবং অনেকে মনে করে যে এই শর্ট রাবার মনে হয় টেনে মারতে গেলে ছিঁড়ে যাবে বা ছুটে আসবে, আসলে এটা ভুল ধারণা। অনেকে আমাকে বলে যে ভাই আহ, আমার হাইট, তারা হাইট দেখায়, তাদের হাত অনেক লম্বা, এটাও বোঝায়। আহ, যে আমি নিজেও পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তো হাইটের কোনো সাবজেক্ট না, এটা সহজে ছিঁড়ে আসবে না। আপনি যদি টানতে পারেন অবশ্যই এটা কাজ হবে। কারণ অনেকে আছে যে প্রথম অবস্থায় টানতে গেলে মনে করে যে আহ, ছুটে আসবে বা ছিঁড়ে যাবে, টান বেশি টান দেয় না। এটা হয় যে তারা অভ্যস্ত থাকে না, এটা ইউজ করতে করতে যখন সে একটা শর্ট রাবার অভ্যস্ত হয়ে যাবে তখন তার কাছে কিছুদিন পরে এইটাই খুব ইজি মনে হবে। জি জাহাঙ্গীর ভাই, এক ভাই হাই জানাইছে, সাব্বির আহমেদ। জি ভাই, welcome. তো গুলতি বিষয়ে আপনাদের যদি কোনো কথা থাকে অবশ্যই বলবেন, আহ, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা ভাই, রেজিনের গুলতি বডি হিট হলে ভেঙে যায়? ভেঙে যায়। আমার ফোন আসতেছে বারবার, তো কি বলবো আর, এই ফোনের জন্য আরো লাইভে আসাটা একটা ডিফিকাল্ট হয়ে যায়। আচ্ছা ভাই, রেজিনের গুলতির সাবজেক্টটা হইলো যে আমি আমার লাইফে, আমি এর আগেও লাইভে বলছি যে আমার প্রথম কিন্তু রেজিনের গুলতি দিয়ে শুরু করা। তো রেজিনের গুলতির ক্ষেত্রে সাউন্ড কি ভাই শোনা যায় ক্লিয়ার?
হ্যাঁ ভাই, মানে নেটের মনে হচ্ছে প্রবলেম, কথা কাটা কাটা আসতেছে, থেকে থেকে দেখা যাচ্ছে যে ছেড়ে দিচ্ছে।
তাই নাকি?
আপনার আপনার মাঝে মধ্যে আপনি আহ, মানে নেটে হারা যাচ্ছেন স্ক্রিন থেকে। আপনি কি আমার কথা শুনতে পান?
জি জি, আপনার ভয়েস ক্লিয়ার, আমারটা শোনা যায়?
হ্যাঁ, মানে আপনার কথা কাটা কাটা আসতেছে।
এখন ক্লিয়ার নাই?
হ্যাঁ, মানে হোয়াটসঅ্যাপ দেখা লাগবে বুঝছেন ভাই, আমাদের একটা ইয়ে হয়েছে আর কি।
জি। আচ্ছা ভাই, রেজিনের গুলতি যেটা হয়, রেজিন গুলতি, যদি রেজিন গুলতিতে আপনি অ্যামো দিয়ে হিট করেন অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকে, কারণ এরকম রিপোর্ট আসছে, কারণ রেজিন তো এটা ফাইবার, এটা ভেঙে যেতে পারে। আর অনেক সময় এমনও আহ হয়েছে যে হাত থেকে পড়ে পাকার ভিতরে পড়ে রেজিনের গুলতি ভেঙে গেছে।
সাউন্ড। হুম।
ভাই ঠিক নাই নাকি? সাউন্ড ক্লিয়ার আছে, সমস্যা নাই। আচ্ছা, সাউন্ড তো ক্লিয়ার আছে লিখতেছে।
কাটা কাটা। হুম। তবে আপনার ছবি আটকে আছে।
জাহাঙ্গীর ভাই আপ- জা- জাহাঙ্গীর ভাই আপনার নেটওয়ার্কটা কি সমস্যা আছে কিনা, স্লো কিনা, একটু ঘোলা আসতেছে, ক্লিয়ারও নাই আপনি।
মানে আমি তো ওয়াইফাই এর মধ্যে আছি। হ্যাঁ, আমি তো ওয়াইফাই এর মধ্যে আছি, ওয়াইফাই স্লো যদি হয়।
সেটাই সেটাই আমারও যেটাই মনে হইতেছে।
আমার আমি ক্লিয়ার নাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাই তো লেখছে যে জাহাঙ্গীর ভাইয়ের নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ হ্যাঁ
যান যান দেখি, ওয়াইফাই ওয়াইফাই থেকে প্রবলেম। হ্যাঁ, ওয়াইফাই থেকে ওয়াইফাই সাইড দিয়েছেন। হ্যাঁ, এবার দেখেন তো ঠিক- এবার ঠিক আছে নাকি?
হ্যাঁ, ক্লিয়ার হইতেছে, আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে।
যান মানে যান, এবার এ- এবার দেখেন তো, এবার এ- এবার ঠিক আছে নাকি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আছে। জি জি, জাহাঙ্গীর ভাই কিছু বলেন। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে ইদানিং হর্স হর্সের যে স্লিং শটটা সেটা দেখতেছি যে খুব চলতেছে।
হুম।
হুম, মানুষ শুধু ওইটাই চাইতেছে। তো এখন বিষয় হচ্ছে ভাই, হর্স বলেন আর এটা বলেন, হ্যাঁ এগুলা একই মাপে সাড়ে সাত সেন্টিমিটার প্রশস্ত স্লিং শট। তো আপনি যদি ইউজ করতে পারেন, সেটা আমি এর আগেও বলছি, আমি নিজে একটা তিনশো টাকা দামের গুলতি বিক্রি করি যেটা রেজিন ফাইবার, তো রেজিন ফাইবারেরটা দিয়েও মারতে পারবেন বা শুট করে লাগাইতে পারবেন। এখন ইদানিং তো অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে যে আমি যেই গুলতি আনছি এটাই বেস্ট, এটা দিয়ে মারলে মিস হবে না, এটা দিয়ে টার্গেট প্র্যাকটিস করলে প্রত্যেকটা লাগবে, মানে এই ধরনের প্রচারণা চলতেছে। এখন অনেকে যারা গুলতি সঠিকভাবে ইউজ করতে পারেন বা যারা এইসব বিষয়ে একটু অভিজ্ঞ আছেন তারাই এই বিষয়টা বুঝ- বুঝবেন যে আসলে সে কি বুঝাইতে চাইতেছে। আর যারা গুলতির আহ গুলতির দুনিয়াতে নতুন আসবেন ভাই, তারা বুঝবেন না, তারা বুঝবেন যে হ্যাঁ এটাই আমার দরকার, যেহেতু এটা মারলে মিস হয় না এবং প্রত্যেকটা মাইল আপনার আহ, লাগবে, মানে তাদের জন্য ওইটা, তাদের জন্য ওই ওই জিনিসগুলো আর কি। হ্যাঁ, তো এই ধরনের কথা অনেকেই বলে, আমি যেটা আসলে বলতে একমত না, কারণ আমি শুরু থেকে যেটা বলতাম যে আপনারা যদি ইউজ করতে পারেন, আপনি চাইলে অনেকে আছে না ফ্রেমলেস, মানে আপনি জাস্ট রাবার দিয়ে হাতের আহ, ইয়ার সাহায্যে যেটা শুট করা হয়, আমি যদিও এটা ছোট রাবার, এটা দিয়ে আমি আহ, আমি একটা রাবার নিয়ে আনি, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আপনি যদি সঠিকভাবে মারতে পারেন <laughs> তাহলে জাস্ট ফ্রেমের দরকার নেই, একটা রাবার নিয়ে আপনি যদি নিয়ম কানুনটা জানেন, এটা আমি দেখেন আমি ধরতেছি, আমি জাস্ট নাইনটি দেখাইতেছি, এই যে জাস্ট এইভাবে ধরে জাস্ট এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে শুট হইলো। হ্যাঁ, এই যে দেখেন নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু আমার ফ্রেম না, আমার আঙ্গুল কি আমার ফ্রেম? এটাকে ফ্রেমলেস বলে, মানে ফ্রেম ছাড়া আর কি। আপনি যদি মারতে পারেন তাহলে জাস্ট এইভাবেও আপনি টার্গেটে হিট করতে পারবেন। হ্যাঁ, এখন অনেকে যে প্রতারণা করতেছে, এই যে এইভাবে অনেকে প্রতারণা করতেছে, তাদের ওই গুলতি বেশি কার্যকর, ওইটা দিয়ে বেশি হিট হয়, টার্গেট মিস হয় না। তো এবং অনেক কাস্টমার আমার কাছে এসে আবার বলে যে ভাই এরকম এরকম এটা কি ঠিক কিনা। তো ভাই আসলে যার যেটা বুঝবে অবস্থা, যে যেরকম বোঝে, আর যারা বোঝে তারা তো বোঝেই। কারণ আপনার বোঝা লাগবে যে আপনি যদি নিয়ম কানুনই না জানেন গুলতি চালানোর, তাহলে আপনি যত দাম দিয়ে গুলতি কিনেন কোনো কার্যকর হবে না। আর যদি আপনি নিয়ম কানুন জানেন, সেক্ষেত্রে আপনি ওই যে যে তিনশো টাকা দাম যে রেজিন গুলতি নিয়ে আসছি, আপনি সেটা দিয়েও মারতে পারবেন। তো এই হলো বিষয়। আচ্ছা ভাই, আগের দিন বলছিলেন উপরে শুটের ব্যাপারে। আচ্ছা, আসলে ভাই উপরের শুটের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি বলেন আর নব্বই আর পঁয়তাল্লিশ, এটা ফ্যাক্টর না। আমি সেটা সবসময় বলি যে যে যেই অ্যাঙ্গেলে শুট করে অভ্যস্ত। আমি নিজে ধরেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পছন্দ করি, কিন্তু আমি অনেক সময় দেখছি যে ওই মায়া উম, মানে মারার ক্ষেত্রে অ্যাঙ্গেল চেঞ্জ করে ফেলি। ধরেন আমি একটা মিডল বরাবর মারবো, সেটাকে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করতেছি।
ঠিক আছে? আবার দেখা গেছে যে আমি নিচের দিকে শুট করব, সেইটাকে আমি নাইনটি ডিগ্রিতে মারতেছি, বা মাথার উপরে সেইটারে আমি নাইনটি ডিগ্রিতে মারতেছি। তো এইটা কোনো সাবজেক্ট না। আমি ভিয়েতনামের এক লোককে জিজ্ঞেস করছিলাম যে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করেন, তো সে আমাকে রিপ্লাই এইটাই দিছিল যে আমি একটা অ্যাঙ্গেলে থাকি না, আমি হয়তোবা কোনো সময় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করতেছি, কোনো সময় পঁয়তাল্লিশে মারতেছি, আবার এমনও আছে যে কোনো সময় আশি ডিগ্রিতে ধরে মেরে দিছি। কারণ বিষয় হচ্ছে আপনাকে সব জানতে হবে যে আপনি যেই গুলতিটা চালাচ্ছেন সেটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে টার্গেট এমিং পয়েন্ট, পঁয়তাল্লিশ ডিগ্রির এমিং পয়েন্টটা কোথায় এবং একশো আশি ডিগ্রির এমিং পয়েন্টটা কোথায়, এই জিনিসগুলো জানা থাকলে আপনি অবশ্যই চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, নেটের প্রবলেম।
বারবার আটকায়, আচ্ছা জাহাঙ্গীর ভাই সমস্যা কোনো? আচ্ছা চায়না সিলিং শট।
দাদা আমার সঙ্গে বলে চ্যানেলে ঢোকা লাগবে।
আচ্ছা ভাই নব্বই হচ্ছে জাতীয় অ্যাঙ্গেল। আচ্ছা আচ্ছা, নব্বই হচ্ছে জাতীয় অ্যাঙ্গেল বলতে ভাই আমার শুরু নব্বই দিয়ে, তো আমি এটাকে সবসময় এটা আমার ভিতরে মানে গেঁথে রাখি। তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এটা সহজ অ্যাঙ্গেল সবসময় বলি, এবং এটা যে বলবে যে ভাই আমি শিখতে চাই, ভাই আমি বুঝি না, আমি পারবো না, এটা আমার দেওয়া হবে না, তাকে যা সে একটু ধরিয়ে দিয়ে দেখাইলেই হবে যে এইভাবে এইভাবে, দেখবেন যে সেও টার্গেটে হিট করে ফেলছে। আর ওই যে অনেকে আছে না যে বড় বড় বেলুন ফুলায় তারপর ওইটারে ফুটায়, হ্যাঁ বেলুন, তো বেলুন ফুলাইতে হবে না, ছোট জিনিসই টার্গেট করতে পারবে, তাকে শুধু নিয়ম কানুনটা দেখিয়ে দিলে সে নিজেও পারবে।
ইংলিশ লেখা, ইংলিশ লেখা।
তো এই হলো বিষয়। আচ্ছা এল নাট নষ্ট হয়ে গেলে কি করা যায়? আচ্ছা ভাই এল নাট নষ্ট হয়ে এখন অনেক সময় হয় ভাই যে চায়না সিলিং শট ভাই প্রশ্ন করছে যে এল নাট নষ্ট হয়ে গেলে কি করা যায়। তো ভাই বিষয় হচ্ছে যে আপনার কি এল নষ্ট হয়েছে নাকি নাটটা নষ্ট হয়েছে, অনেক সময় দুইটাই হইতে পারে। তো সেক্ষেত্রে করণীয় আপনাকে এলটা চেঞ্জ করতে হবে এবং নাটও চেঞ্জ করতে হবে, এটাই অপশন। আর যদি আপনার এল নষ্ট হয়ে যায় এল চেঞ্জ করবেন, যদি নাট নষ্ট হয়ে যায় নাট চেঞ্জ করবেন, এটাই অপশন, এছাড়া আর কিছু করণীয় নাই। অনেক সময় অনেকে তাড়াহুড়ো করতে যে নাট টাইট বা খোলা করতে যে আপনার ওখানে সেট কেটে ফেলে আর কি। আহ অনেক সময় আর ধরেন আমার যে এখানে নাটটা আছে, এই এলিঙ্গি যে নাটটা আছে, আমি হয়তো স্লিপ কেটে ফেললাম, হ্যাঁ স্লিপ কাটলে হয় কি তখন এল এর যে পয়েন্ট গুলো থাকে, পয়েন্টটা স্লিপ কাটার কারণে ওইটা চলে যায়, তখন আর ওই এলটা কোনো কাজে আসে না। এই জন্য আপনাকে নতুন এল নিতে হবে। আবার অনেক সময় আছে যে এই নাটের ভিতরে যে অ্যাঙ্গেল থাকে, মানে পয়েন্ট গুলো গ্যাপ গ্যাপ, এই গ্যাপ গুলো সমান হয়ে যায়, তখন এটা আর কাজে আসে না, তখন আপনাকে নাট চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কোথায় পাওয়া যায় ভাই এটা আমার কাছে আপাতত নাই, তবে অন্যদের কাছে আপনি যোগাযোগ করবেন। আহ, যারা গুলতি বিষয় আছে, যারা গুলতি আমরা যারা বিক্রি করি তাদের কাছে থাকলে, যার কাছে থাকবে আপনি নিয়ে নেবেন।
নেট আমার নেটই চললো, নেটে তো এই নাই ভাই, আজকে নেটের খুব প্রবলেম।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই,
জি ভাই, আজকে আমার এখানে নেটের অবস্থা ভালো না, মানে বিদ্যুৎ সকাল থেকে নাই, আবার চলে গেছে, গতিবিধি ভালো না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা।
লাইভের আজকে মনে করেন যে লাইভে
তো ভাই একজনের প্রশ্ন করছে সিআর সেভেন ব্যবহারের ভালো রাবার কোনটা?
মানে আমি শুনতে পাচ্ছি আপনার কথা।
আপনি প্রশ্নের উত্তরটা দেন। সিআর সেভেন ব্যবহার সাব্বির আহমেদ ভাই প্রশ্ন করছে
সিআর সেভেন ব্যবহারের ভালো রাবার
কোনটা? হুম হুম, আপনি উত্তরটা দেন।
আসলে ভাই রাবার সেভেন এর রাবার কোনটা, এটা এইটা কথা না। সিআর সেভেন এর জন্য যে এমন কোন রাবার ব্যক্তিগত আসছে পার্সোনাল, যেটা দিয়ে আপনার শুট করে যদি সঠিক সঠিক যদি অ্যাকুরেসি যদি রাবার ব্যবহার করতে হয় তাহলে এটা zero point five point seventy. এই রাবারগুলো গত আমরা লাইভে বলে দিছি যে এটাতে আপনার অ্যাকুরেসি খুবই ভালো হয়, তবে রাবারটা অবশ্যই লং রাবার না ব্যবহার করে একটু শর্ট রাবার ব্যবহার করা লাগবে। হয়তো আপনার পনেরো সেন্টি রাবার ব্যবহার করলে পরে আপনার শুট অ্যাকুরেসি অনেক ভালো হবে, হিট ভালো হবে, এটা করে শুট করে আপনারা মজা পাবেন। আশা করি সাব্বির ভাই হয়তো যে প্রশ্নটা করছেন ওনার উত্তরটা উনি পাইছেন।
আচ্ছা ভাই, আহ, আচ্ছা আচ্ছা। তো এক ভাই উত্তর করছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে টার্গেট পয়েন্ট কোনটি একটু ভালো করে বলবেন কি? হ্যাঁ, তো ভাই না, নব্বই ডিগ্রি তো এটা সবাই জানা কথা, এটা খুব ইজি। আপনি যখন আহ, গুলতি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবেন, তো নব্বই ডিগ্রি এইটাই।
এখন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য এখানে আপনার জি
তো নব্বই ডিগ্রির ক্ষেত্রে জাস্ট নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আপনি স্লিং শট ধরেন, জাস্ট এই কোনাটাই হবে আপনার এমিং পয়েন্ট দশ মিটারের ক্ষেত্রে। একদম কোনা ডিস্ট্রিক্ট এটা হবে দশ মিটারের ক্ষেত্রে নব্বই ডিগ্রি এমিং পয়েন্ট। আপনি যদি বিশ, পঁচিশ এবং তিরিশ, সেক্ষেত্রে আপনার এমিং পয়েন্ট চেঞ্জ হবে। ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। জাহাঙ্গীর ভাই এক ভাই আপ- আপনার কাছে মনে প্রোডাক্ট নেয় আপনাকে।
হ্যাঁ ভাই কাটে কেটে কেটে যাচ্ছে তো, মানে হ্যাঁ মানে
হুম।
ওয়ার্কশপে গিয়ে একটা
হ্যাঁ, নেটওয়ার্কটা মনে হয় একটু প্রবলেম আছে মনে হয় নাকি?
এস এস ওয়ার্কশপে গিয়ে একটা মাপ। নেটওয়ার্কের প্রবলেম একটু না অনেকটু প্রবলেম। যদি ওয়াইফাই আপনার ফুল টাওয়ার আছে, কিন্তু আপনার হলো এখানে খুব ট্রাবল দিচ্ছে, কারণ সারাদিনে বিদ্যুৎ নাই, একটা বড় ধরনের সমস্যা হয়েছে হয়তো, হয়তো ওয়াইফাই আপনি ভালো সার্ভিস দিচ্ছে না,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি লাইভ থেকে?
এজন্য লাইফ। জি হ্যাঁ, মানে এগুলো সমস্যা হচ্ছে।
আচ্ছা, তো আমরা বন্ধুরা যে কজনই লাইনে ছিলেন এবং আমরা আহ, আপনাদের প্রশ্ন যতটুকু পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ ভাই বলেন উজ্জ্বল জি, জি, বলেন।
আবার নেক্সট ডে আমরা যখন লাইভে আসবো তখন আবার হয়তো বা আপডেট দিয়ে আসবো। তবে আপডেট দেওয়া হয় না অনেক সময়, হয়তো আমি ফ্রি আছি, জাহাঙ্গীর ভাই ফ্রি নাই, আবার হয়তো জাহাঙ্গীর ভাই ফ্রি আছে, আমি ওই টাইমে ফ্রি নাই, যেই কারণে একটা মিস্টেক হয়ে যায়।
তো আজকে আমি শেষ মাত্র আমি দুটো কথা বলি।
তো
আসলে ভাই, এক ভাই প্রশ্ন করেছিল যে আসলে আপনার তো মেসেজ দেওয়ার কথা ছিল। আসলে গতকালকে লাইভটা আমার কারণে বন্ধ হয়েছিল, আমি একটু পার্সোনালি কাজের জন্য লাইভে আসতে পারি নাই। তো হঠাৎ করে আজ উজ্জ্বল ভাই তারা জব করেন, তো উনি হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই এই তো বেশি আমি তো আজ ফ্রি আছি, তো আমরা আজকে লাইভে আসি। তো আজকে তো আমি আমার দোকানে আছি, ফ্রি আছি, তো এজন্য আজকে হঠাৎ করে আমরা কোনো আপডেট না দিয়ে আমরা লাইভে চলে আসছি। তো যাই হোক, ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব আপনার লাইভে আসার আগ মুহূর্তে আপনাদের দুই চার দিন আগে কিন্তু একদিন আগে জানা দেওয়ার জন্য।
আচ্ছা, এক ভাই লেখছে যে উজ্জ্বল ভাই একা লাইভ করেন। <chuckles> আচ্ছা ভাই, চেষ্টা করবো একা লাইভ করার। হ্যাঁ, আমরা এখন প্র্যাকটিক্যালি দুইজন একসাথে হয়ে একটা ইয়ে করতেছি। যখন একা করব অবশ্যই সেটাও আপডেট দিয়ে দিব যখন একা লাইভ করব, সমস্যা নাই। আর জাহাঙ্গীর ভাইও যখন একা করবে তখন আপনারা আপডেট পাবেন,
জি জি জি
সমস্যা নেই। আবার যখন আমরা দুজন একসাথে আসবো সেটাও আপডেট দিয়ে দিব যে আমরা দুজন একসাথে লাইভে থাকবো। তবে একসাথে থাকলে একটা মানে আনন্দ অন্যরকম হয় আর কি জিনিসটা, একা একা ততটা ইয়া লাগে না।
জি জি
হ্যাঁ, তো এই হলো বিষয়।
জি, যত গ্রুপে যত আপনার লোক আমাদের লাইভে আর থাকবে তত ভালো লাগবে।
হুম হুম, সেটাই।
ওইটাই
তো ভাই ঠিক আছে, আজকে আমরা লাইভ থেকে আহ, এখানেই লাইভটা শেষ করতে চাইতেছি, কারণ আহ, জাহাঙ্গীর ভাইও হুম
তো। জি ভাই, আজকে আসলে নেটওয়ার্কের প্রবলেম, আমার এখানে প্রবলেম, এজন্য আসলে হয়তো যারা ভিউয়ার্সরা, যারা দর্শক ভাইরা আছে, হয়তো তারা একটু প্রবলেম ফেস করতেছে, এজন্য একটু প্রবলেম।
নেটওয়ার্ক হুম হুম,
আসলে সবচেয়ে বড় কথা আমাদের বাংলাদেশে তো কিছু কিছু সার্ভিস তো মন মতো পাই না, যেমন আপনার ব্রডব্যান্ড লাইনে যদি এরকম আমরা নেট সার্ভিস পাই তাহলে আমরা কেমন ভাবে চলি।
সেটাই সেটাই। না না, এখন তো আবার এই যে স্টারলিংক চলে আসছে ইলন মাস্কের, সমস্যা নাই, ওটা অনেক স্পিড <chuckles> নাকি? এটা অনেক স্পিড।
জি জি, এটা তো অনেক স্পিড ভাই, ওটা তো ওটা ওটা অনেক খরচও আছে, যদি প্রাথমিকভাবে সে খবরগুলো।
তবে ওইটা হাতের মানে হাত হাতের দোয়া সোয়ার বাইরে আর কি, বলে না এরকম।
জি জি, আমাদের আমাদের হলো সাধারণ সাধারণ মানুষের জন্য ওটা এখনো ছোঁয়ার বাইরে আছে।
<chuckles>
হ্যাঁ, হয়তো আমাদের যারা আপনার অর্থশালী বিত্তশালী, যারা বড় বড় অফিস মেনটেন করে তাদের জন্য ঠিক আছে। যেহেতু আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, হয়তো আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে আমরা যতটুকু পারি, আমরা যেগুলা ব্যবহার করি এখন ব্রডব্যান্ড লাইন, ওয়াইফাই লাইন, এগুলা দিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে যতটুকু পারি আপনাদের এক কথার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আসলে সবসময় তো নেটের প্রবলেম থাকে না, আজকে হয়তো হঠাৎ করে বেশি হচ্ছে। তো ঠিক আছে ভাই, তাহলে বিদায় নেওয়া যাক মানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো, সমস্যা নাই। দেখি আগামীতে রায়হান ভাইকে নিয়েও আসার চেষ্টা করব, সমস্যা নাই।
তোমার এখন ম্যাডাম ছয়টা বাজে যাইতে কইছে, আমি আটটা বাজে।
তো ঠিক আছে, আজকের লাইভটা এখানে শেষ করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ম্যাডাম গিয়ে কইছি, আমি কইতাছি আমার
আহ পরবর্তীতে আমরা আহ, হয়তোবা নেক্সট টাইম শুক্রবারই আসার চেষ্টা করবো। কোনো ক্ষেত্রে যদি কোনো সময় শুক্রবার মিস হয় তাহলে আর এরকম আসবো না, তবে মাথায় রাখবেন আমরা যেদিন লাইভে আসবো শুক্রবারে আসবো এবং সাতটা বাজে আসার চেষ্টা করবো।
একটা
তো সবাই ভালো থাকবেন।
জি জি, তো সবাই ভালো
ভালো লাগে না,
আল্লাহ হাফেজ।
থাকবেন,
শান্তি লাগে।
আল্লাহ হাফেজ।
চ্যানেলের সাথেই থাকবেন।
কোনো কিছুর আগ্রহ নাই, কোনো কিছুর আগ্রহ নাই ওর।